রহমতুল্লাহ। পড়ার ওয়েদার গরমের মাঝে আপনারা হল বালা আছেন তো? কারণ এর আগে আপনারা সভাপতি সাহেব, আমির সাহেব শুক্রিয়া আদায় করছেন। গতকাল বাড়ি বৃষ্টি আছিল, আর আসলে এই ধরনের একটা সভার খবরও গতকালকেও তারা পাইছেন বিকালের দিকে বা রাত্রে। এর মাঝে আল্লাহ আপনারা দোয়া কবুল করছেন, আল্লাহ একটা সুন্দর দিন দিছেন এবং এর সাথে একটু রোদ দিয়েও পরীক্ষা করা যে আমরা ধৈর্য ধরতাম পারি কিনা। তো মনে মনে আপনারা কইবা যে আপনি তো ছায়ার মাঝে আর আমরা রোদের মাঝে, ধৈর্য তো সমান হইল না। এখন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন চলে আর এই সময়ও বৈষম্য, আপনারা ছায়াত আমরা রোদিত, ইনশাল্লাহ আমি বৈষম্য কষ্ট দিতাম না। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জুড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক সমাবেশের প্রিয় সম্মানিত সভাপতি উপজেলা আমির, মঞ্চে বসা জামাত ইসলামের কেন্দ্রীয়, আঞ্চলিক, স্থানীয় নেতৃবৃন্দ, আজকের এই সভায় উপস্থিত আমার একান্ত প্রিয় জুড়ীবাসী, প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি বহুদিন পরে উন্মুক্ত ময়দানে আপনাদের সামনে আল্লাহ তাআলা আমাকে হাজির হওয়ার, দাঁড়াবার, দুটি কথা বলার তৌফিক এনায়েত করেছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরই মানুষ। 2001 সালে এখানে আপনাদের দোয়া নিয়ে নির্বাচন করেছি। সেই নির্বাচনকালীন সময়ে বহু বাড়িতে গিয়েছি, থেকেছি, আদর আপ্যায়ন পেয়েছি, ভালোবাসা পেয়েছি, দোয়া পেয়েছি। এর কোনোটারই ন্যূনতম কোনো বিনিময় দেওয়ার শক্তি আমার নাই। আমি আমার মাবুদের কাছে দোয়া করি আল্লাহ যেন তার উত্তম বিনিময় দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে দান করেন। এর উসিলায় আল্লাহ যেন এখানকার মানুষ, সমাজ, এখানকার জনগণের মর্যাদা বৃদ্ধি করে দেন। বাংলাদেশ আমাদের প্রিয় দেশ, ছোট্ট দেশ, বিপুল জনশক্তি। আমরা সমাজটাকে সুন্দর করে এখনো গড়ে তুলতে পারিনি, সাজাতে পারিনি। তবে জুড়ী, পাশের উপজেলা বড়লেখা এবং কুলাউড়ায় অতীতে যারা সামাজিক রাজনৈতিক দায়িত্ব পালন করেছেন, তারা যেখানে যে যতটুকু অবদান রেখেছেন, আমি তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। কোনো মানুষের পক্ষে একা সব কিছু করা সম্ভব নয়। সমাজের উন্নয়ন একটা ধারাবাহিক প্রক্রিয়া। উন্নয়নটা তখনই গতি পায়, শক্তি পায়, যথার্থতা পায় যখন উপযুক্ত মানুষের হাতে ওই দায়িত্বটা পড়ে।
অতীতে যারা এই দায়িত্ব পালন করেছেন অনেকেই জনগণের দেওয়া আমানত রক্ষা করেছেন, আবার অনেকে রক্ষা করতে পারেননি। যারা রক্ষা করেছেন তাদের দ্বারা কিছুটা উপকার হয়েছে, যারা রক্ষা করতে পারেননি বাধ্যত কিছু উপহার হলেও সমাজের ক্ষতি হয়েছে বেশি। আজকে এই সমাজে মদ, মাদকতা, আমাদের যুব সমাজের মধ্যে হতাশা, ঘরে ঘরে বিভিন্ন বিচ্ছিন্নতা, সমাজে অশান্তি, চতুর্দিকে অপমান এবং যন্ত্রণা আমাদের সমাজকে চাদর দিয়ে ঢেকে ফেলেছে। এই অবস্থা থেকে জাতি মুক্তি চায়। প্রধানত যে কারণে সমাজে এ খারাপ অবস্থার সৃষ্টি হয়, মূল কারণটা হচ্ছে আল্লাহর সৃষ্টি মানুষ যখন আল্লাহকে ভুলে যায় এবং আল্লাহকে ভয় করে না, তখনই সমাজে বিপর্যয় দেখা দেয়। এই যে মাথার উপর সূর্য, এটার জন্ম কি আজ থেকে 100 বছর আগে হয়েছে? যেদিন থেকে দুনিয়া সেদিন থেকেই সূর্য। এই সূর্য প্রত্যেক দিন ভোরবেলা পূর্ব দিকে উঠে মাশরিকে, ডুবে গিয়ে মাগরিবে পশ্চিম দিকে। এই অবস্থা দুনিয়া যতদিন টিকে থাকবে ততদিন চলবে, তবে শেষ দিন কেয়ামতের দিন সূর্য আর পূর্ব দিকে উঠবে না, সেদিন আল্লাহরই হুকুমে সূর্য উঠবে পশ্চিম দিকে। আর সেই সূর্য যখন মাথা বরাবর চলে আসবে তখন দুনিয়া তছনছ হয়ে যাবে, দুনিয়ার কোনো অস্তিত্ব তখন আর থাকবে না। তো সূর্যের শক্তি কি আমাদের মতো নাকি একটু বেশি? 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে এই সূর্য আলো দেয়। এই আলো আমরা এখন সহ্য করতে পারছি না, মনে হচ্ছে যেন চামড়া পুড়ে যাচ্ছে যারা বসে আছেন, ঠিক না? এই তেজের মালিককে, সূর্যকে এই শক্তি কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার সমস্ত প্রাণী সূর্যের পেটের মধ্যে ঢুকে যাবে, ঢুকে একদম ছাই হয়ে যাবে। সূর্য এত বড় এবং এত শক্তিশালী, সেই শক্তিশালী সূর্য আল্লাহর হুকুম মানতে বাধ্য। সেইটা বলে না, বলতে পারে না যে এতদিন ধরে জন্ম থেকে পূর্ব দিকে উঠছি, এবার দেখি পশ্চিম দিকে উঠলে কেমন লাগে, এখন আমি আগামীকাল আর পূর্ব দিকে উঠব না। এই কথা বলার কোনো শক্তি সূর্যের নেই। আল্লাহর সৃষ্টিতে মানুষ ছাড়া, জিন ছাড়া যত জাত আছে সমস্ত জাতকে আল্লাহ তার হুকুমের বাধ্যগত অনুগত করেছেন। আল্লাহর হুকুম মানতে বাধ্য, কিন্তু এই দুইটা জাতকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, তার সাথে তাদেরকে ভালো মন্দ পরখ করার জন্য বিবেক দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন এটি মন্দ, এটি ভালো, এটি নবীদের পথ, এটি ভালো মানুষের পথ, এটি সমাজ সংস্কারের পথ, এটি শান্তির পথ, এটি সম্মানের পথ, এটি জান্নাতের পথ। আর আরেকটা পথ তার উল্টা দিকে আছে, অশান্তি, অপমান, যন্ত্রণা, দুর্নীতি, দুঃশাসন, ঘরে ঘরে হাহাকার, আত্মহত্যা, চতুর্দিকে চিৎকার, সেই পথ চলে গেছে জাহান্নামে।
আল্লাহ তাও নবী এবং কিতাব দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। যারা আল্লাহর নবীদের পথে চলেছে, আল্লাহর কিতাবের হাত ধরে বুকে নিয়ে চলেছে, তারা দুনিয়া সম্মানিত হয়েছে। যেই যুগের যেই দেশের মানুষেরা আল্লাহর হুকুম ছেড়ে দিয়েছে, নফসের হুকুমে চলেছে, শয়তানের আনুগত্য করেছে, সেই সমাজে সব ধরনের শয়তানি, ইবলিসি এবং সব ধরনের বিপর্যয় নেমে আসে। হযরত লূত আলাইহিস সালামের সমাজ তার নিকৃষ্ট উদাহরণ। বাংলাদেশ বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে আমরা থাকি, আমাদের সৌন্দর্য, কিন্তু এদেশের বেশিরভাগ মানুষ মুসলমান। বেশিরভাগ মানুষ স্বীকার করে আমি আল্লাহর বান্দা, বেশিরভাগ মানুষ স্বীকার করে কোরআন আমার বিধান, বেশিরভাগ মানুষ স্বীকার করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী এবং নেতা, বেশিরভাগ মানুষ স্বীকার করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া সাহাবায়ে কেরামই আমাদের উজ্জ্বল নক্ষত্র। এটা স্বীকার করে বেশিরভাগ মানুষ। সেই দেশে কোরআনের আইন চালু হলে অনাবিল শান্তিতে আল্লাহর কসম দেশ ভরে যাবে। আল্লাহর আসমান থেকে রহমত মাটিতে নেমে আসবে, মাটিকে আল্লাহ তাআলা উর্বর করে দিবেন, মাটির নিচকে আল্লাহ তাআলা সম্পদ দিয়ে ভরে দেবেন। এখনো আছে আমাদের সব সম্পদ আছে, একটা সম্পদের অভাবে এদেশের মানুষ প্রকৃত সমৃদ্ধি এবং মর্যাদা পেল না। সেই সুখটা, সেই অভাবটা হচ্ছে চরিত্রবান নেতৃত্বের অভাব। ইমাম যদি সঠিক হন, মুসল্লিরা তার পিছনে নামাজ আদায় করে তসল্লি পায়, শান্তি পায়। কিন্তু ইমাম যদি উল্টাপাল্টা হন, ইমামের মধ্যে যদি বিভিন্ন ধরনের দুর্বলতা থাকে, সেই মসজিদে শৃঙ্খলা, শান্তি, তসল্লি কিছুই থাকে না। এবং ওই ইমামকে মসজিদের মুসল্লিরাও আর ইমাম হিসাবে দেখতে চায় না। সেই ইমাম চায় যে ইমামের পিছনে প্রশান্তির সাথে নামাজ আদায় করতে পারবে। আমাদের বাম দিকেই একটি মসজিদ রয়েছে, আরেকটি মসজিদ কন্টিনালায় নামাজ পড়ে আমরা এখানে আসলাম। জোয়ারের নামাজ হয়ে গেল, তারপরে আল্লাহ আমাদেরকে বাঁচাইয়া রাখলে আসরের নামাজ হবে। আজকে অন্তত কিয়ামত হবে না, এটা নিশ্চিত, কারণ আজকের দুপুর কেটে গেছে। কিয়ামত হবে ঠিক দুপুরে, অতএব আজকে আর কিয়ামত হওয়ার আশঙ্কা নাই। তার মানে আমরা মাগরিবের, আসরের এবং এশার সালাত পেয়ে যাব ইনশাআল্লাহ, ফজরও পাবো, কিন্তু আগামীকালকে জোহর পড়তে পারবো কিনা এটা জানি না, এটা আল্লাহর হুকুমের ব্যাপার। তবে হ্যাঁ, এই যে পাবো বলতেছি, তাও যদি আল্লাহ হায়াত দেন তাহলে সম্ভব, না হইলে তাও সম্ভব না।
মসজিদে নামাজ পড়ার সময় শান্তিতে মসজিদ ভরে যায়, হই হুল্লোড় নাই, বিশৃঙ্খলা নাই। এক ইমাম সবাইকে কমান্ড দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বা তাকবীরে উলা বলছেন, সবাই তাকে অনুসরণ করে তাকবীরে উলা। এরপরে তিনি কেরাত করছেন নীরবে কিংবা প্রকাশ্যে, তাকে অনুসরণ করে তিনি যখন আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাচ্ছেন, সবাই রুকুতে যাচ্ছে, কেউ দাঁড়ায় থাকে না। আবার তিনি উঠে যখন আল্লাহ সামি আল্লাহু লিমান হামিদা, সবাই বলছে রাব্বানা ওয়ালাকাল হামদ বলে তারা আল্লাহ তাআলার প্রশংসা করছে, রবকে ডাকছে। এরপরে আল্লাহু আকবার বলে যখন তিনি সেজদায় যাচ্ছেন, তখন সবাই তার সাথে সেজদায় চলে যাচ্ছে। এখানে কেউ বলে না ইমাম সাহেব আপনি যান, আমি পারলাম না, বউ গিয়েছি আজকে না, এরকম বললে নামাজ হবে? হবে না। তাহলে ইমামের পিছনে নামাজ পড়তে গেলে দ্বীনের তরিকা মোতাবেকই আপনাকে নামাজ পড়ার নিয়ত করতে হবে, আপনার নিয়মে নয়, আপনার ইচ্ছায় নয়, আল্লাহর ইচ্ছা। আল্লাহ যেমনটি চেয়েছেন, আল্লাহ তার ফিরিস্তা দিয়ে আল্লাহর নবীকে যেমনটি শিক্ষা দিয়েছেন সেরকম করেই আপনাকে নামাজ আদায় করতে হবে। সেই নামাজ আল্লাহর তরিকায় আদায় করার কারণেই তো মসজিদের ভিতরে শান্তি থাকে। এখন সেই নামাজের শিক্ষাটা যদি সমাজে বাস্তবায়ন হয়, এই সমাজেও শান্তি নেমে আসবে ইনশাআল্লাহ। ওই আল্লাহর হুকুম যতক্ষণ পর্যন্ত সমাজে আসবে না, আল্লাহ তাআলা সাবধান করে দিয়ে বলেছেন, তোমাদেরকে আমি দুনিয়ায় অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত করব, আর আখিরাতে যখন আমার কাছে ফিরে আসবে, ইলা আশাদ্দিল আযাব, তোমাদেরকে কঠিন আযাবের দিকে আমি ফেলে দেব। এখন দুনিয়াকে আমরা অপমানিত হতে চাই, সম্মানের সাথে বাঁচতে চাই? তাহলে সম্মানের সাথে বাঁচতে হলে কোরআনকেই ধরতে হবে। এখন বলবেন যে এই দেশে 9 ভাগ হোক, 10 ভাগ হোক, 8 ভাগ হোক, অন্যান্য ধর্মের মানুষ আছে, তাদের কি হবে? ও ভাই, কোরআন শুধু মুসলমানের জন্য না। কোরআনের সম্বোধন হচ্ছে ইয়া বানি আদম, হে আদমের সন্তানেরা। এই আদমের সন্তানদের মধ্যে সকল দল, গোষ্ঠী, ধর্ম সব, এর বাইরে কেউ নাই। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, আপনি মানুষ হিসাবে যাকে জানেন, কোরআন তার জন্য। কোরআন সবাইকে শান্তি দিতে এসেছে। এখন কি তাইলে অন্য ধর্মের লোকদের উপাসনা বন্ধ হয়ে যাবে? মন্দির বন্ধ করে দেওয়া হবে? চার্চ, প্যাগোডা, মঠ বন্ধ করে দেওয়া হবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মোলাকাত করতে এসেছেন নাজরানের ইহুদিদের একটা প্রতিনিধি দল। তাদের উপাসনার সময় হয়ে গেল। তারা বলল, আপনি তো ইসলামের নবী, আল্লাহর নবী, আমরাও এক নবীর অনুসারী, আমরা কি এখানে আমাদের উপাসনা করতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম উপস্থিত যারা ছিলেন বললেন, এই তোমরা একটা অংশ তাদের জন্য ছেড়ে দাও, তারা এখানে তাদের উপাসনা করবে।
স্বয়ং মসজিদে নববীর ভিতরে জায়গা করে দিলেন। তাহলে অন্য জায়গায় তারা উপাসনা করতে পারবে না কেন? সবাই যার যার জায়গায় উপাসনা করবে। দুইটা জিনিস নিয়ে করবে, নিরাপত্তা, মর্যাদা। এখন মসজিদও নিরাপদ না, এক আমল এমন ছিল না, মসজিদ থেকে লোকদেরকে ধরে ধরে নিয়ে গেছে, মসজিদ থেকে বের হয়েছে তা দিয়ে কুপিয়েছে, মসজিদ থেকে বের হয়েছে পিস্তল দিয়ে শুট করেছে, মসজিদ থেকে বের হয়েছে তাকে ধরে নিয়ে পিটায় পুলিশের হাতে তুলে দিয়েছে, এমনকি মসজিদের ভিতরে ঢুকে ইমাম সাহেবের মাইক কেড়ে নিয়েছে। এমন একটা সময় ছিল না? ছিল। তাহলে প্রিয় দেশে কোনো ধর্মীয় সম্প্রদায় নিরাপদ ছিল না। আমরা সকলের নিরাপত্তা চাই। কর্মক্ষেত্রে যার যার যোগ্যতা অনুযায়ী কাজ করবে। আমাদের বহু প্রতিষ্ঠান আছে, বাণিজ্যিক প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। সেখানে আমরা সবাই মিলেমিশে লেখাপড়াও করি, আবার সব ধর্মের উপযুক্ত লোকরা আমাদেরকে পড়ায়, সেবাও দেয়। আমরা আজকে সেবা নিতে গেলাম ধরেন সিলেটে, রুগী হয়ে যদি একজনের গলায় দেখি যে আমি একটা মালা আছে, আমি জিজ্ঞেস করবো আপনার নাম কি, সে নাম বললো হয়তো একজন হিন্দু ভদ্রলোক। আমি মরণাপন্ন অবস্থায় কি বলবো যে আপনার সেবার আমার দরকার নাই? না, আমি বলবো যে ভাই আপনি আন্তরিকভাবে আমাকে সেবাটা দেন। তাহলে এখানে কিন্তু আমি জাতপাত ধর্ম বিচার করছি না। এইভাবে সমাজের সর্বস্তরে সমস্ত মানুষ তারা তাদের যোগ্যতা অনুযায়ী সেদিন কাজ পাবে ইনশাআল্লাহ। নারীরা কি করবে? যাদের প্রয়োজন আছে, যোগ্যতা আছে, তারাও কাজ করবে। এখন করে না, তখনও করবে। এখন দুটা জিনিস নাই, তখন দুটা জিনিস পাবে। এখন হচ্ছে তাদের কোনো সামাজিক মর্যাদা নাই, বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে অপদস্থ হতে হয়। আরেকটা হচ্ছে তাদের কোনো সম্মানের জায়গাটা নাই, সিকিউরিটি নাই, নিরাপত্তা নাই। এই দুইটা জায়গা ইনশাল্লাহ সেই সমাজে নিশ্চিত হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এমন সমাজ দুনিয়াবাসী তোমাদেরকে আমার হাতে গড়ে তোমাদের হাতে তুলে দিয়ে যাব, যেখানে সানা থেকে হাজারামাও, ইয়েমেন থেকে মরক্কো 3500 মাইল একজন যুবতী মহিলা একা রাস্তা অতিক্রম করবে, কিন্তু কোনো জালিম তার দিকে ফিরে তাকানোর সাহস করবে না। সে সম্পূর্ণ নিরাপত্তার সাথে এই 3500 মাইল সে সফর করবে। কোরআন এই নিরাপত্তা দিয়েছিল, সে কোরআনই জীবন্ত আছে। যে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা এসেছিল, সেই আল্লাহ চিরন্তন, তার কোনো ধ্বংস নাই। আমরা সবাই ধ্বংস হব এক না এক সময়। আবার আল্লাহ যাদেরকে সৃষ্টি করার আল্লাহর ফয়সালা হবে, তারা আবার সৃষ্টি হবে জবাবদিহির জন্যে। কিন্তু আল্লাহ তাআলার কোনো শুরুও নাই, শেষও নাই, তিনি চিরন্তন। তিনি যেভাবে ছিলেন সেভাবেই থাকবেন। আসুন আমরা সেই আল্লাহর দিকে রুজু করি। আমরা সেই আল্লাহর দিকে সকল দল ধর্মের মানুষকেই ডাকতে এসেছি।
আমরা প্রিয় বাংলাদেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সম্মান করি। আজকে আমার যেটুকু প্রাতিষ্ঠানিক শিক্ষা, প্রাইমারি থেকে মেডিকেল কলেজ, এর পিছনে আমি বিশ্বাস করি এদেশের প্রত্যেকটা মানুষের অবদান আছে। আপনারা বলবেন কিভাবে দোয়া করে অবদান? না না, শুধু দোয়া করে কেন, আপনারা পয়সা দিয়ে অবদান রেখেছেন। জনগণের ট্যাক্সের পয়সায় প্রাইমারি স্কুল তৈরি হয়েছে, আমার স্যারের বেতন হয়েছে। জনগণের ট্যাক্সের পয়সায় হাই স্কুল তৈরি হয়েছে, আমার স্যারের এবং কর্মচারীদের বেতন হয়েছে। ইন্টারমিডিয়েটে একই অবস্থা, মেডিকেল কলেজে একই অবস্থা, বিশ্ববিদ্যালয়ে একই অবস্থা। এমনকি আজকে জন্ম নেওয়া শিশু আমাকে সাহায্য করেছে টাকা দিয়ে, আজকে যার জন্ম হয়েছে। কারণ তার জন্মের আগে মা বাবা তার জন্য কিছু কাপড় চোপড় কিনে রাখে, ওই কাপড় কিনতে গেলে বেড দেওয়া লাগে, লাগে না? ওই বেডটাই ট্যাক্স, সেই টাকা গিয়ে ওখানে জমা হয়। অতএব আমাকে এটা বিশ্বাস করতে হবে যে সমস্ত মানুষের কাছে আমার দায়বদ্ধতা আছে, আমি সব মানুষের কাছে ঋণী, সারা দেশবাসীর কাছে ঋণী। আমরা আমাদের সন্তানদের কলিজার ভিতরে সেই শিক্ষাটা ঢুকিয়ে দিতে চাই, যাতে তারা উপলব্ধি করে যে তার বেড়ে ওঠার পিছনে গোটা জাতির অবদান আছে, এবং তার উপর সামাজিক যখন যেখানে যে দায়িত্ব আসবে সে বাধ্য মানুষকে সম্মান করতে, মানুষকে ভালোবাসতে। এইভাবে রাষ্ট্রের কর্মচারী কর্মকর্তারা যখন, রাজনৈতিক নেতারা যখন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে গ্রামের মেম্বার পর্যন্ত এই অনুভূতি যখন জাগ্রত হবে, এই সমাজটা কেমন হবে এবার চোখ বুজে চিন্তা করেন। সেই সমাজটাই হবে মদানী সমাজের মতো। ঠিক ওই সমাজ হবে না, কিন্তু ওইটার ছায়া হবে ইনশাআল্লাহ। ওই ছায়াই যথেষ্ট আমাদের দুনিয়ার শান্তি এবং ইজ্জতের জন্য। আমরা আমাদের সন্তানদেরকে সেরকমই শিক্ষা দিতে চাই যে শিক্ষায় তারা বের হয়ে বেকারত্বের অভিশাপে তারা হতাশাগ্রস্ত হবে না, বরঞ্চ তাদের শিক্ষা শেষ হওয়ার সাথে সাথে কাজ তাদের হাতে চলে আসবে, আর মনের আনন্দে দেশ জাতির পাশাপাশি নিজের পরিবার গঠনে তারা আত্মনিয়োগ করবে, দায়িত্ববোধ নিয়ে আল্লাহকে ভয় করে। এমন একটি সমাজ গড়ার জন্যই আমরা লড়াই করছি। আমাদের লড়াই সব ধরনের চাঁদাবাজি, সব ধরনের অসততা, সব ধরনের দখলদারি, সব ধরনের দুর্নীতি এবং সব ধরনের দুঃশাসনের বিরুদ্ধে। এখন অনেকে চিন্তা করতে পারেন যে আমিও তো মাঝে মাঝে একটু এদিক সেদিক করে বলি, তো আমার কি হবে? না, সেদিন কারোই এদিক সেদিক করা লাগবে না ইনশাআল্লাহ। যখন ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটি নাগরিক তারা শান্তির সাথে বসবাস করবে। বলবে গরিবের কি হবে? যতদিন সে গরিব রাখবে ততদিন রাষ্ট্রের দায়িত্ব তার পৃষ্ঠপোষকতা দেওয়া।
এক মহিলা তার অভুক্ত বাচ্চাদেরকে নিয়ে মরুভূমিতে এসেছেন। হযরতে উমর বের হয়েছেন রাতের বেলা তার জনগণের খবর নিতে। হঠাৎ করে দেখেন দূরে মিটমিট একটা আলো জ্বলছে গভীর রাতে। তার সঙ্গীকে বললেন, উঠ ওইদিকে চালাও, এত রাত ওখানে আগুন জ্বলছে, দেখতে হবে ওখানে কি। সেখানে গিয়ে দেখেন কতগুলা বাচ্চা চিৎকার দিয়ে কাঁদছে, আকাশ বাতাস কাঁপায় দিচ্ছে চিৎকার। আর এক মহিলা একটা হাঁড়ি পাতিলের মধ্যে কি নিয়ে নাড়াচাড়ি করতেছে আগুনের উপরে। পাশে গিয়ে উঁকে দিয়ে দেখেন যে ওখানে কিছুই নাই। জিজ্ঞেস করলেন, এই ঘরের ভিতরে কাঁদে কারা? বললে যে আমার অবশ্য শিশুরা। তা আপনি এখানে কি করেন? কয়ে যে আমি কি করব, আমি নিরুপায় হয়ে একটা হান্ডি নাড়াছাড়া করি, আর ওরা চিৎকার দিয়ে বলে পেটের খিদার জ্বালায় মরে যাব মা, কিছু খেতে দা। আমি বলছি হ্যাঁ, রান্না বাড়া হচ্ছে, তোমরা অপেক্ষা করো। আমি ধারণা করি কানতে কানতে একসময় ক্লান্ত হয়ে ঘুমায় পড়বে, আমি এই জন্যই এটা অভিনয় করছি। কোনো কথা বললেন না। সঙ্গীকে বললেন, উঠ ফিরাও। মদিনায় ফিরে গিয়ে খাজানায় ঢুকলেন, সেখান থেকে কিছু খাদ্যদ্রব্য নিলেন, নিজের ঘরে ফিরে গেলেন। স্ত্রীকে বললেন, পাকাও এ খাদ্য, তাড়াতাড়ি পাকাও, দেরি করবা না। পাকানো খাদ্যের বোঝা নিয়ে সঙ্গী বলতেছেন, আমিরুল মুমিনিন, এটা আমার দায়িত্ব, আমি আপনার কর্মচারী। তিনি বলতেছেন, আমার বোঝা আমারে বইতে দাও, হাসরে আমার বোঝা তুমি বইবা। নিজের হাতে বাচ্চাদেরকে মাকে খাবার পরিবেশন করে বললেন, মা আপনি কালকে খলিফার অফিসে গিয়ে হাজিরা দেবেন, আপনার একটা ব্যবস্থা হবে। মহিলা চিৎকার করে বলে, বাবা, আল্লাহ কি তোমার মতো একটা মানুষকে আমাদেরকে খলিফা দিতে পারলো না? ওই খলিফা ধ্বংস হোক, যেই খলিফা তার প্রজার খবর রাখে না, জনগণের খবর রাখে না, তোমার মতো একটা মানুষকে আল্লাহ খলিফা বানায় দেব। তিনি তার পরিচয় দেননি, চলে আসলেন। এরপরের দিন সময় মতো মহিলা গিয়ে হাজির। খলিফা দূর থেকে দেখে মিটমিট হাসছেন। এই মহিলাকে একজন জিজ্ঞেস করেছে, আপনি কাকে চান? বলে, আমি খলিফাকে চাই। একজন কালকে রাত্রে খলিফার অফিসে আসতে আমাকে বলেছে, আমি তার দপ্তরে এসেছি। বলে, ওই যে খলিফা। কোথায় খলিফা? এ তো দেখে গত রাতে যে গেছিল ওই লোকটা। বললে, রে মা, ইনি খলিফা।
তিনি সব শুনে প্রতি মাসে তার জন্য বায়তুল মাল থেকে একটা পরিমাণ নির্ধারিত করে দিলেন এবং তার জন্য মাথা গুঁজার একটা ঠাইও করে দিলেন। যতদিন তোমার বাচ্চারা বড় না হবে, কাজের উপযুক্ত না হবে, তুমি বায়তুল মাল থেকে, খাজানা থেকে, রাষ্ট্রের তহবিল থেকে এটা নিয়মিত প্রত্যেক মাসে পাবো। অতএব এখান থেকে শিক্ষা হচ্ছে, যার কিছুই নাই তার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। যার আছে সে আল্লাহর পর ভরসা করে আল্লাহর রুজিতেই সন্তুষ্ট থাকবে। যার আছে সে তার প্রতিবেশীর দিকে তাকাবে, বন্ধুর দিকে তাকাবে, তার এলাকার মানুষের দিকে তাকাবে যারা কষ্টে আছে। এইরকম একটা কেয়ারিং সোসাইটি, একটা দরদি সমাজ আমরা বিল্ড আপ করতে চাই এবং এটা কেবল কোরআনের আইনের মাধ্যমে সম্ভব। আমার এই দাওয়াতে আপনারা কি কষ্ট পেয়েছেন? কোরআনের এই দাওয়াত কবুল করতে রাজি আছেন? আমরা সেই অমরি শাসন আবার বাংলাদেশে ফিরে আসুক, আমরা সেটা চাই। আমাদের লড়াই এই জন্যে। আমরা কেউ প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, গ্রামের মেম্বার, কাউন্সিলর, মেয়র, উপজেলা চেয়ারম্যান এগুলা হওয়ার জন্য লড়াই করছি না। আমরা লড়াই করছি মানুষের দুনিয়ার মুক্তি এবং আখেরাতের মুক্তির জন্য। আমাদের এই লড়াই ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত ধড় উঠানামা করবে, শ্বাস উঠানামা করবে, যতক্ষণ পর্যন্ত ধমনীতে রক্ত সঞ্চালিত হবে। আল্লাহ যেন ততক্ষণ পর্যন্ত এই লড়াই আমাদেরকে চালিয়ে যাওয়ার তৌফিক দান করে। আমরা সরকারে গেলাম গেলাম না, এটা আমাদের ব্যাপার নয়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলছেন, হে নবী বলে দাও, এই থামেন আপনারা, ভাই কে বলছে রে ভাই এই কাজ করতে, থামেন। আল্লাহ আপনাকে অনেক জাযা দান। আল্লাহ তাআলা বলছেন, হে নবী জানিয়ে দিন, ক্ষমতা দেওয়ার মালিক আমি, কারণ সমস্ত মুলুকিয়ত বাদশাহী আমার, সমস্ত সৃষ্টির উপরে বাদশাহী আমার। আমার বাদশাহী থেকে কোনো কোনো জায়গায় ছোট ছোট বাদশাহী আমি দান করি, রাজত্ব আমি দান করি। আবার যখন ওই বাদশাহ, ওই রাজা, ওই শাসক আমাকে ভুলে গিয়ে সীমা লঙ্ঘনকারী হয়, তখন আমি তার ঘাড়ে ধরি এবং তার হাত থেকে আমি ক্ষমতা সরিয়ে নিয়ে পরবর্তী যে যোগ্য তার হাতে তুলে দিই। কাজেই ক্ষমতার লড়াই এটি আমাদের দায়িত্ব নয়, বরঞ্চ মানবতার লড়াই আমাদের দায়িত্ব। আমরা সেই লড়াই চালিয়ে যাচ্ছি। সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্যে আপনাদের বড় দোয়া, মায়া, ভালোবাসা দরকার। একটু মায়া করবেন আল্লাহর জন্য আমাদেরকে, করবেন আল্লাহর জন্য একটু ভালোবাসবেন আমাদেরকে। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসুক।
আপনাদের অব্যাহত দোয়া সহযোগিতা আমরা চাই। আমরা নিজে ক্ষমতায় যেতে চাই না, আমরা আল্লাহর বিধানকে ক্ষমতায় পৌঁছাতে চাই। এরপরে দেশ যাদের হাতে নিরাপদ আল্লাহ তাদেরকে দিয়ে চালান, আমরা আল্লাহর কাছে সেইটাই দোয়া করি। এটা থেকে বুঝবেন না একথা আবার যে জামাতে ইসলামী বলছে যে তারা রাষ্ট্রের কোনো দায়িত্ব দিলেও নেবে না, না, বিষয়টা এমন না। আল্লাহ যদি দেন, জনগণের অন্তরে যদি সেই ভালোবাসা পয়দা হয়, তাহলে তাদের সমর্থনে আল্লাহই ব্যবস্থা করে দেবেন। সেই দিন যেন জনগণের আমানতের বোঝা রক্ষা করতে পারে, এই দোয়া করবেন। কষ্ট করে কড়া রোদ বলছিলাম, কথা বেশি বলবো না, কেন যে বেশি বলে ফেললাম মাফ করবেন আমার। দেখা হবে ইনশাআল্লাহ। এখানে যুবক যারা আছো তারা দাঁড়াও তো একটু, যাদের বয়স 40-এর নিচে, মাশাআল্লাহ। এখানে 50 বছরের যুবক দাঁড়াইছেন, 60 বছরের যুবকও দাঁড়াইছেন, আবার আমি যে বয়স বলছি সেই বছরের যুবকও দাঁড়িয়েছেন। আলহামদুলিল্লাহ, সবাই নিয়ত করেন আল্লাহ যতদিন আমাদেরকে রাখবেন, বয়স যাই হোক, আল্লাহ যেন যৌবনের শক্তি আমাদেরকে দিয়ে রাখেন। বয়স যাই হোক, অনেক তরুণের মাঝে বার্ধক্য দেখি, আবার 80 বৎসরের মুরব্বীর মাঝে আমি যৌবনের উত্তাপ দেখি। সেই উত্তাপ নিয়ে যেন আমরা লড়ে যেতে পারি আল্লাহর জন্যে। আমাদের সব ভালোবাসা হোক মাবুদের জন্যে, আমাদের দেশ হোক কোরআনের আলোয় আলোকিত, আমাদের শাসন ব্যবস্থা হোক মাদানী শাসন। আল্লাহ তাআলা এমন একটি শাসন আমাদেরকে উপহার দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের প্রোগ্রাম এখানেই সমাপ্ত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।